আজ আমি বেরিয়ে পড়লাম পারাম্বোয়া মণিপুর। আজ মণিপুরে যাওয়ার কারণ হচ্ছে আজ মন্ডল মাইক সার্ভিসের নিউ তিরিশ আজকে মাল চেক করা হবে। ডেক মিস্ত্রি জাহাঙ্গীর দার হাতে সেটিং করা হবে মালটা, দেখাবো। নটা হাজার দিয়ে সেটিং, মালটা চেকিং করা চালু হয়ে গেছে। জাহাঙ্গীর দা একটু আগে ঢুকলো, ফোন করেছিলাম আমি। আমি পারাম্বোয়া ঢুকবো, আজ আমি একাই যাচ্ছি। গিয়ে দেখা হচ্ছে আপনাদের সাথে, দেখে দেখুন কেমন মালটা বাজছে। মুখটা আগের থেকে অনেকখানি ঠিক হয়ে গেছে, দেখতে পাচ্ছেন, মানে আর একটু বাকি আছে, তাহলে একদম সুস্থ হয়ে যাব। হে বন্ধুরা, গিয়ে দেখা হচ্ছে। আমি মণিপুর চলে এসেছি। মন্ডল মাইক সার্ভিসের গোডাউনের আগেই মালটা চেক হবে। আর যে মন্ডল মাইক সার্ভিসের গোডাউন এই সামনে আছে, আর এই সামনের মাঠটাই চেক হবে। ডিজি চলে এসেছে, সব মাল লাটানো কমপ্লিট। আর পুরো নতুন মেশিন, নতুন চোং, নতুন বক্স, সব কিছুই নতুন, পুরো নতুনভাবে সেটিং হচ্ছে মালটা। আর জাহাঙ্গীর দ্বারাতে সেটিং হবে, দেখাচ্ছি গিয়ে সব কিছুই। আর মালটা কিছুক্ষণের মধ্যেই চেকিং হবে। জাহাঙ্গীর দ্বারা একটু খেতে গেছে, ওরা আসুক, এসে চেকিং হবে। একবারে এটা চেকিং ভিডিওই দেখাবো, সামনে গিয়ে দেখাচ্ছি আপনাদের, দেখতে থাকুন। সবাই দাঁড়িয়ে আছে দেখবে বলে, মানে এক অল্পভাবে একটা বেজেছে হালকাভাবে, কিন্তু মেন সেটিং হবে জাহাঙ্গীর দার হাতে। জাহাঙ্গীর দা শান্তিপুর থেকে এসেছে, দেখাচ্ছি। আর কালকে আমরা যাব সাউন্ড সেন্টার মোজাম খানপুরে যাব, কালকে ওখানে মাল চেক আছে, দেখতে পাচ্ছেন মাল সব লাটানো হয়ে গেছে। আর খুব সুন্দর নামটা লিখেছে ইউনিকভাবে, সেটাও দেখাচ্ছি। ডিজিও চলে এসেছে সব কিছুই। হুম ঠিক আছে, বাজবে তো দেখাবো। সব কিছু লাগিয়ে রেখেছে। সঙ্গের নাম লেখাটা দেখে নাও, সব ইউনিটও নতুন, পুরো সব নতুনভাবে নাম লেখা হয়েছে, সব কিছুই নতুনভাবে, সেই লেভেল লাগছে। ব্ল্যাক কালার, ওপরে সাদা, আর ওপরে ইংলিশে লেখা আছে mondal Mike service. কিছুক্ষণের মধ্যে সাউন্ড চেক হবে, দেখাচ্ছি। ঠিক আছে, পুরো আবার সাউন্ড চেকে দেখা হচ্ছে আমাদের সাথে। সাউন্ডটা চেক হবে তখন দেখাবো। এখন একটুখানি রিভিউ দিয়ে দিলাম।
সবাই চলে এসেছে, জাহাঙ্গীর দা, বাপ্পা দা সবাই এসেছে, কেউ বাদ নেই, সবাই থাকবে ভিডিওর মধ্যে। এবার সব সেটিং ফেটিং করবে, সব কানেকশান দেবে। দেখতে পাচ্ছেন এটা ক্যাবিনেট মিস্ত্রি সুরজ দা বাইরে আছে। সুরজ ঘুড়িদার ক্যাবিনেট কেমন বাজে দেখে নেবেন। পুরো বাবু মুখে বিড়ি গুঁজেই কাজ করছে।
আমি ঢুকছি, আমি ঢুকছি, রাস্তা থেকে সরে যা, রাস্তা থেকে সরে যা।
Audio mix, audio mix,
Mondal
Mike service, Mondal Mike service.